আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসছি। বশীকরণ ন্যাড়া কালাম, এটা খুব পাওয়ারফুল একটি বশীকরণ, এটা কখনো ফেল হবে না। নিয়ম মতো যদি করেন কোনো বশীকরণই ফেল হয় না। তবে এটা ন্যাড়া কালাম বশীকরণ। এই ন্যাড়া কালাম বশীকরণ তাৎক্ষণিক কাজ করবে, এটা তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে কাজ করবে। তিন দিন, বাহাত্তর ঘন্টা, চার দিন, তিন ঘন্টা এটি লাগবে না, এটি তাৎক্ষণিক কাজ করবে। এটা খুব দ্রুত কাজ করে এই বশীকরণ কাজটা, বশীকরণ ন্যাড়া কালাম। এটা যদি নিয়ম মতো করতে পারেন, তাৎক্ষণিক আপনার যে কোনো মেয়েকে বা ছেলেকে তাৎক্ষণিক বশ করতে পারবেন একই নিয়মে। এটার নিয়মটা হলো, যদি আপনি ছেলেকে বশ করতে চান, তার মাথার চুল নিয়ে এই মন্ত্র সাতবার পরে চুলটি হাতে নিয়ে এই মন্ত্র সাতবার পরে চুলটিতে ফু দিয়ে সেই চুল একটি কবজের ভিতর ভরে কাঁচা মোম দিয়ে কবজটা আটকিয়ে একটি শিং মাছের গলায় বেঁধে নদীতে ছেড়ে দেবেন। আপনি তিন ঘন্টা লাগবে না, পাঁচ ঘন্টা লাগবে না, তাৎক্ষণিক সে আপনার বশ হয়ে যাবে। যত দূরে থাকুক দেখবেন সে আপনার জন্য পাগলের মতো ছুটে আসবে, পাগলের মতো হয়ে যাবে। এটি সম্পূর্ণ পরীক্ষিত এবং স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটি শুধু দেখে দেখে পড়লেই হবে। এই বশীকরণ ন্যাড়া কালাম, এটা কিন্তু কুফরি কালামের মতো, কুফরি ন্যাড়ার বাকি অংশটা কিন্তু কুফরি কালাম বলে। বুঝে শুনে এটা করবেন, কোনো খারাপ উদ্দেশ্যে বা কোনো খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। আশা করি এই ধরনের মন্ত্র ইউটিউবে খুবই কম দেয়। আমি স্বয়ং কিতাব থেকে নিয়ম মন্ত্র সবগুলোই দিয়ে দিই, তারপরও আপনারা বোঝেন না, বারবার উল্টা সিধা জিজ্ঞেস করেন, এটা খুবই কষ্টকর, খারাপ লাগে। আপনাদের উপকার স্বার্থে দিই, আপনারা যদি না বোঝেন জিজ্ঞেস করবেন, কিন্তু বুঝেও তারপরও বারবার জিজ্ঞেস করতেছেন। নিয়মও দিয়ে দিতেছি, মন্ত্রও দিয়ে দিতেছি, তারপর যদি জিজ্ঞেস করেন তাটা কিন্তু খুবই কষ্টকর হয়, ধরনের করবেন না। নিয়মটা আবার শোনেন, শনিবার মঙ্গলবার ভোর পাঁচটা থেকে দশটার ভিতরে, সন্ধ্যা পাঁচটা থেকে রাত্র দশটার ভিতরে এই কাজ করবেন। পূর্ব দিকে মুখ করে বসে আগরবাতি, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে এই বশীকরণ কাজটি করবেন। মেয়ে যদি বশীকরণ করতে চান, সেই মেয়ের চুল হাতে নিয়ে এই মন্ত্র সাতবার পরে একটি কবজের ভিতর ভরে কবজটি কাঁচা মোম দিয়ে আটকিয়ে একটি শিং মাছের গলায় বেঁধে নদীতে ছেড়ে দেবেন। তাৎক্ষণিক সে আপনার বশ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর নিয়মটা খুবই সহজ, আর মন্ত্র দেখে দেখে পড়লেই হবে।
একদম দেখে দেখে যদি পড়েন তাহলেই হবে স্বয়ংসিদ্ধি মন্ত্র। অমুকের মন যেখানে লেখা আছে সেখানে সেই মেয়ে বা ছেলের নাম উচ্চারণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।